খাইয়া দেখলে তুমি বুঝবেন, খাইয়া লেন তাহলে বুঝবেন।
মজা হয়েছে।
আমি তো কই মজা, আপনি খাইয়া টেস্ট করে দেখবেন।
বিনীতভাবে অনুরোধ করব, এই পরিবারের ক্ষুদ্র ব্যবসাটুকু শেয়ার করে ছড়িয়ে দিবেন। নারীরা কত ভালো হয়, কত সুন্দর হয়, এদের পাশে খানিকটা বসলে বুঝতে পারবেন।
স্যান্ডটা দোয়া তো দাও না, ওই কাটো
স্যার আপনি আপনি খুব দ্রুত বানান স্যার, আরো দ্রুত বানান। বিখ্যাত দুই সাংবাদিক বন্ধুকে নিয়ে পূর্বাঞ্চলে গিয়েছিলাম। বন্ধু তহুর তরমুজ নিয়ে গেলেন ওনাদের সঙ্গে মিলেমিশে খাবেন বলে। ওনাদের দেখলেই অনেক শ্রদ্ধা আসে।
দিয়ে দে।
সব সব আমাদের, সব টোটাল আমাদের। হ্যাঁ, এই বন্দির দোকানে যা কিছু আছে সব কিছু কিনে নিলাম। আমার ইচ্ছা হয়েছিল তাদের এই পুরো দোকানটি কিনে ফেলি। আপনারা যারা এখনও এই ভিডিও দেখছেন, হলফ করে বলতে পারি, আপনাদের পরিবারে মা, খালা, স্ত্রী যারা রান্না করেন, হুবহুব ওই রান্নার স্বাদ পাবেন এই দোকান থেকে কোনো কিছু কিনে খেলে। মিম স্যার, আপনার প্রতি অনেক অনেক শ্রদ্ধা স্যার, অনেক অনেক শ্রদ্ধা।
মেমের পছন্দ হয়েছে, মেমের বিয়া দিছি।
হ্যাঁ, ছোট বোন মিম, তার বিয়ে হয়েছে। তার স্বামী, শ্বশুর শাশুড়ির প্রতি অনেক অনেক শ্রদ্ধা জানাচ্ছি।
মুরগি গরম করতেছে,
তোর কি হাঁস খাবেন না মুরগি খাবেন? বন্ধুদের কাছে ঋণী হয়ে থাকলাম এরকম সুন্দর একটি জায়গায় আমাকে নেওয়ার জন্য। যাদের রান্না করা খাবার মজা করে খাচ্ছি, তাদের সঙ্গেই একসঙ্গে খাবো বলে তাদের অনুরোধ করলাম। Please sir, sir please.
ছবি তুলছি।
No sir, sir.
এই জানোই শোন,
আচ্ছা, জাল কেন? জাল
জাল না হলে টেস্ট লাগে না, গন্ধ কইব। হাঁসের মাংস জালের টেস্ট।
এ স্যার, এই
বিদেশি মেহমান লইছে, বুড়ি জালের কথা কয়, জালই তো আশা খাইব না।
স্যার অনেক জাল না স্যার?
হাঁসের মাংস জাল না হলে মজা না, টেস্ট।
কিন্তু অনেক
মুরগি কিতে মুরগি জাল বলাইছে বাইর করে দিছে।
স্যার। আরেকটা লেগ দেন, লেগ
হ্যাঁ দে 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 মেম, হুম বাড়তে মাংসটা একটু
এক এক লেগ দাও, একটা লেগ, ওই লেগ, ওই লেগ স্যার, স্যার না,
আমি খাইছি অনেক।
please sir, please please sir, please.
বাইরে আবার সব লিকুইড দিয়ে দিল।
কলেজা আমার আম্মা এবং শাশুড়ির কথা মনে পড়ছে, ওনারা আমাকে কলিজা এরকম বেছে বেছে দেন। ওদের জন্য
হ্যাঁ,
এটা আপনি আগে খান।
thank you.
ডিম ডিম রাখুন, আমাকে দেন, রাখুন, খেয়ে নেন, খেয়ে নেন। কয়টা আমাদের জন্য? চারটা ডিম।
হুম।
ওয়াও, আমার এত ভালো লাগছে রিনা স্যার। আমার আম্মা আমাকে ডিম এভাবে ছুলে দেয়। রিনা এবং মিম, আপনাদের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা। রিনা শোনেন, আপনারা এত ভালো কেন?
হুম, আপনার গলা গিয়া ভালো না ব্যবহার করলে আইবেন নেন।
হ্যাঁ।
মিম, এই মিম, এত ভালো কেন আপনারা?
হুম। হ্যাঁ। তো ভালো মানুষের বা আচার ব্যবহারই তো সবচেয়ে বড়। আচার ব্যবহার।
আমি আপনার কাছ থেকে শিখলাম স্যার, কিভাবে মানুষকে সেবা করতে হয়, কিভাবে মানুষকে খাওয়াতে হয়, কিভাবে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হয়।
হ্যাঁ। ইনশাল্লাহ ভালো লাগলে আবার I.
Thank you sir, thank you. এখনও যারা এই ভিডিও দেখছেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা পূর্বাঞ্চলে গেলে দয়া করে এই ছোট্ট দোকানটিতে যাবেন। আপা এত জাল দিয়েন না আপা।
আর সালাদ খায়েন না, সালাদ খায়েন না, সালাদ তো জাল হয়েছে বেশি।
হ্যাঁ আচ্ছা,
যার খাওয়াই দিছি রিনার কথা মনে রাখবেন।
কিন্তু আচ্ছা স্যার, না
হ্যাঁ, এটা আপনার দিয়ে দিছি।
এ একটু সমান করে দেন। হ্যাঁ, তারপর ট্যাপ দিয়ে। কি অসাধারণ! আমাদের খাবারের পরে যেটুকু বাকি আছে সেগুলো প্যাকেট করে দিলেন বাসায় নিতে। তিনি হয়তো জানেন না এই খাবারটুকু আমি অন্য কাউকে দিয়ে দেব। আপু
আঠাশশো আঠাশশো সব মিলে
তোমার তোমার টাকা তুমি গুনে নাও।
তুমি চিনো না মানুষের, চিনতে পারো না, এখন চিনতে পারছে মাত্র।
চিনি নেই। এমনি একটা বলছিল এক হাজার তিন হাজার নাও, আর দুই হাজার দুইশো টাকা ফেরত দিতেছি।
হ্যাঁ, কত হয়েছে?
এটা তোমার টাকাটা আগে ধরো।
কত হয়েছে? হয়েছে?
আঠাশশো আর দুই হাজার দুইশো টাকা ফেরত দিব। এক হাজার দুই হাজার তিন হাজার ফেরত না কে কইতে দিল না, আর কেন ও না হইলে নাই, একদিন লস করলে কিছু হয় না, আপনারা আবার তো দেন ওই বেশি একবার দিয়ে দেয় দিগা।
দুশো টাকা ফেরত দিতে হবে না স্যার, দুশো টাকা ফেরত দিতে হবে না। আপনার আরও লাগবে? হ্যাঁ, লাভ হবে তো সত্যি।
হ্যাঁ, লগে আমার কোনো দামাদামি নেই।
আর আরেকটা নাও,
আরেকটা বলছি তো আমার ভাই আমার বই ভাইয়া
তুমি একটা নাও, নাও নাও। Thank you sir, thank you very much. দয়া করে এই ভিডিওটি শেয়ার করে ওনাদের ক্ষুদ্র এই ব্যবসাটুকু ছড়িয়ে দেবেন। আপনি যখন এদের কাছে যাবেন দেখবেন কি আপন করে কথা বলে, এক কথায় অসাধারণ। আমার ওইরকম যোগ্যতা নেই যে এখানে দুইজন মানুষ যারা আছে তাদের গুণাগুণ আপনাদের কাছে বলার, ফলে আমি এই জায়গায় একেবারেই শূন্য। তবে সেই শূন্যস্থান পূরণ করার জন্য এদের কাছ থেকে আমি ব্যবহার শিখলাম। তার নাম মিম আর হলো রিনা আপা।
হুম হুম হ্যাঁ, পূর্বাচল তেরো নম্বর।
এই জায়গাটার নাম কি একটু বলুন তো?
সেক্টর।
পূর্বাঞ্চল তেরো নম্বর সেক্টর, জেনে রাখুন, নোট করে রাখুন। তারপর আপনারা কত বছর ধরে এখানে ব্যবসা করেন?
আজকে আট বছর ধরে।
ওনাদের ব্যবহার এত ভালো, খাবার দাবার এত ভালো। আপনারা কি কি রান্না করেন এখানে?
হাঁস, দেশি মুরগি, অর্ডার দিলে বুনা খিচুড়ি, ভাত, খুদের ভাত,
হাঁস, দেশি মুরগি, অর্ডার দিলে বোনা মুরগি দিয়ে খুদ, খুদ চালের যে ছোট অংশ থাকে, খুদের ভাত, আর কি
হইলে গরু মাংস রান্না করি।
গরুর মাংস রান্না করে, খাসির মাংস রান্না করে। এবং এখানে এসে আমি যা দেখেছি, তাদের পুরো পরিবার, মা, বাবা, শাশুড়ি, তারপরে ননদ, সবাই এখানে আছে। অর্থাৎ আপনারা যখন কোনো পরিবার আসবেন, এখানে আসলে আরেকটা পরিবার পাবেন। আপনার বাসায় যেরকম খাবারটা খাচ্ছেন, অনুরূপভাবে ওনাদের রান্না করা খাবারটা এরকম পাবেন। আমার অনুরোধ থাকবে, আপনারা যদি পূর্বাঞ্চলে এখানে আসেন, দয়া করে এই বোনদের এই জায়গাটুকুতে খানিকটা বসবেন, যদি মন চায় কিছুটা খাবেন। আমি নিশ্চিত আপনাদের অনেক ভালো লাগবে, কারণ আমি দেখেছি যে ওনাদের ব্যবহার এত অসাধারণ, মানে খুবই ভালো, খুবই ভালো। Thank you very much.